আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সাকাকা কনস্যুলার ট্যুর স্থগিত। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। বাংলাদেশ দূতাবাস রিয়াদের তথ্য অনুসারে জানা যায়, গত 2 ও 3 আগস্টের সাকাকা কনস্যুলার ট্যুরের তারিখ পরিবর্তন করে 9-10 আগস্ট 2024 তারিখে দেওয়া হয়েছিল। কিন্তু অনিবার্য কারণবশত 9 এবং 10 আগস্ট তারিখের নির্ধারণ করা সাকাকা আল জৌফ অঞ্চলের ট্যুর স্থগিত করা হয়েছে। এই কনস্যুলার ট্যুরকালীন সেবা প্রার্থী বাংলাদেশিদের অসুবিধার জন্য দূতাবাস দুঃখ প্রকাশ করেছেন। জরুরি প্রয়োজনে দূতাবাসের টোল ফ্রি নম্বর 8001000 125, 8001000 126 এ যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।